ঐতিহ্যবাহী খলিলপুর উচ্চ বিদ্যালয়ে আজকে আজগর আলী ফাউন্ডেশনের যে উদ্যোগে যে বিনামূল্যে যে ফ্রি মেডিকেল ক্যাম্প, এই ক্যাম্পের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে আমরা জানতে পারবো এই দেবিদ্বার উপজেলার স্বেচ্ছাসেবক দলের নেতা জনাব মাসুম সরকারের সাথে। মাসুম ভাই, আপনি এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করব আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সির প্রতি। উনি ওনার বাবার নামে যে আজগর আলী ফাউন্ডেশন এটি আজকে যাত্রা শুরু করলো, সেক্ষেত্রে ওনার কাছে আমরা দেবিদ্বারবাসী চিরকৃতজ্ঞ রয়ে গেলাম এবং একটি ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলাম। আপনারা সকলেই জানেন যে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি এই দেবিদ্বারের আধুনিক দেবিদ্বারের রূপকার এবং দানবীর, যার যাকে উপাধি দেওয়া হয়। আসলে তার বিভিন্ন কর্মকাণ্ডগুলো আমরা সকলে জানি। আর আজকে আরেকটি উপাদান যুক্ত হলো, সেটি হচ্ছে ফ্রি মেডিকেল সেবা এবং ক্যাম্পিং। আমি এর উত্তরোত্তর সফলতা কামনা করছি। আজকে দুপুর দুইটা থেকেই এখানে প্রোগ্রাম চলছে এবং হাজার হাজার মানুষের রোগীদের সেবা প্রদান করছে এবং ফ্রি ঔষধ বিতরণ চলছে। আমি এই ফ্রি ক্যাম্পিং এর উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং এর সাথে থাকতে পেরে নিজেকে গর্ববোধ করছি।
ধন্যবাদ জনাব মাসুম ভাইকে।
ধন্যবাদ আপনাদেরকে। এবং তার সাথে সাথে আজকে যিনি মিডিয়া পার্টনার হিসেবে এখানে রয়েছিলেন এ আর মিডিয়াকেও ধন্যবাদ জ্ঞাপন করছি।